এই ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার যে রাবার সন্তোষপুর রাবার বাগানের যে রাবারের এই গাছে যে পাতা পড়ে আছে, সেই পাতা যিনি ক্রয় করেছেন আমাদের সুরজ ভাই। সুরজ ভাই প্রতি বছরই এইখান থেকে যে ঝরা পাতাগুলো উনি কিনে নিয়ে যায়, সেই পাতা আবার বিভিন্ন জায়গায় বিক্রি করে, আনারস বাগানে, হলুদ বাগানে। আচ্ছা সুরজ ভাই, আপনি এবছর কতগুলো লট কিনছেন?
পঞ্চাশ।
লট কাকে বলে? কয়টা গাছে?
মনে করুন দুই আড়াইশো, এই তিনশো করে আছে, আড়াইশো করে আছে।
আড়াইশো গাছে একটা লট। তাতে আপনি কতগুলো লট কিনছেন?
পঞ্চাশ।
পঞ্চাশটা লট। এক একটা লটে কত গোড়া করে গাড়ি হবে?
গাড়ি হবো পাঁচটা হবো, দশটা হবো, ও তিনটা হবো।
এগুলো গোড়া গাড়ি না গরু? ইয়ে গরু গাড়ি, মহিষের গাড়ি।
মহিষগিরি মহিষগিরি
মহিষের গাড়ি করে এগুলো আবার বিক্রি করবেন। কোথায় বিক্রি করবেন?
এই জায়গায় জায়গায় মনে করুন আতিনে যাবো, সিদ্দিখালি যাবো, রাঙামাটি যাবো, খেত দেখবো, কচু খেত, হলুদ খেত, আনারসের বাগান।
এরা কি করবে পাতাগুলো নিয়ে? ঠিক আছে। এক একটা গাড়ি কত করে বিক্রি হয়?
নিচে এক হাজার, উপরে পনেরোশো, দুই হাজার
ও, তাহলে এগুলো যে আপনি করেন, এগুলোকে আপনারা কিনতে হয় তো পাতাগুলা কার কাছ থেকে কিনেন আপনারা?
কিনতে হয়। ও ব্যবহার করতে নিতে হয়।
ট্যাপার কাকে বলে? তারা কার হাত ট্যাপার?
ব্যাপার যে যারা কসনা মাহেরা।
এই তিনশো গাছে তারা গাছ লাগায় তারা, বা আড়াইশো গাছে তারা প্রতি লটের এদের কাছ থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে মহিলা যে করে আপনাকে কাজ করছে, আপনার কতগুলো শ্রমিক কাজ করতেছে এখন?
মানে কাজ করতেছে কেন মনে করুন টাকা দিব দুশো দিব, আড়াইশো দিব, তিনশো দিব, দুশো দিব,
পুরুষ কত, মহিলা কত?
তিনশো দুই আড়াইশো।
তিনশো আড়াইশো। তা আপনার কতগুলো শ্রমিক আছে প্রতিদিন কাজ করে?
ঠিক নাই, পনেরোটা থাকে, বিশটা থাকে, ষোলোটা থাকে, তেরোটা থাকে, থাকে দুই আড়াই মাস।
এটা কতদিন? দুই আড়াই মাস রেগুলার এরকম।
হুম।
ধন্যবাদ আপনাদের।